নমস্কার মাসিমারা, সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে সোমবার তো কাশনে সরিষা দেওয়া থিছি, হারাহারি দিকে বানাইনি। আজকে আবার কইছিল নি সব কাজ করা চাপছে, কাশন বানিয়ে নি। তাই আজকে কাশন বানামু, আমার সাথে থাইকো দেখো মাসিমারা কিভাবে বানে। এই যে আদা চুলবাছি, এই আদা ধুমু, তার ঝুরঝুরি করে কাটুমু, রোদে শুকামু, রসটা তেসে নিয়ে কাইটে ধুয়ে তার রোদে শুকাই দিব, রোদে শুকিয়ে তারে বাইটে তারে দেব। হ্যাঁ, ছুরি লাঠি না দিয়ে কেটে
তো যে সর্ষেটা এতদিন শুকাইলো আর কি, সর্ষে শুকাই তো সময় লাগে, তো শুকাইলো অনেক,
যত শুকামু এত ভালো হবো।
শুকান পুরাপুরি হয়ে গেছে। তো আজকে বানাইবো কাসন্দি।
এই মধু দিয়ে দিলাম চুলায়, মধু জাল হইব। চান টান করলাম, মধু জাল হইব।
আর এইদিকে এই যে আদাগুলো চানাচুরের মতো হয়ে গেছে, শুকিয়ে কটকটা হয়ে গেছে, রসটা শুকিয়ে গেছে গা। আর এই যে সর্ষেগুলো কাপড়ে থেকে গামলায় দেওয়া হয়েছে, অনখালি ডেকিতে নেওয়া হইব। এই পাশে মধুটা জাল হইব, আর এই পাশে আমরা ডেকি দিয়ে এগুলো গুঁড়ে করব। তো দেখতে থাকেন পুরো ভিডিও। তো মধুটা এসে অনেক জাল হয়, এখন ঠিক 2:30 বাজে দুপুর আর কি, 2:30। তো কোন সময় দিই তা ঘুরে দেখে দিই, মানে আবার সময়টা বলে দিই, মানে বলে এতটুকু সময় মধুটা জাল হয়ে গেল। বাবা তোমার রান্না হয় না এনো?
না।
দুপুর না করে গেল, আমরা কোন সময় খামু?
আচ্ছা।
আর একটু দেরি আছে, তো আমরা কাসুন্দি বানাই নই, তবে তুমি রান্না করে খাওয়া না আজকে।
আচ্ছা।
আচ্ছা, কি কি রান্না করো দেখি বাবা, এদিকে তাকে কও।
ফুচকা, তারপরে বেগুন ভাজি আর আলু ভাজি আর মাংসের তরকারি।
বাবা, অনেক কিছু রান্না করছে। একটু ডাল নাও নেই?
না, ডাল খাবো না।
ডাল খাইবে না?
না, ডাল ভালো লাগে না।
আচ্ছা, ডাল ভালো লাগে না? না ভালো লাগলে তো নাই, তো রান্না করো। তো যে কথা শোনা রান্না করে বানাইছে, তো আমরা কাসুন্দি বানামু। তো আজকে রান্না বান্না নেই, কথা শোনা রান্না করবো, আমরা খামু নে। তো রান্না করো।
হ্যাঁ।
আর এদিকে যে গামলার কাসুন্দি সর্ষেগুলো মা টুকা দিবেনছি, মানে ঝাড়া দিবেনছি। তো আমার গ্রাম অঞ্চলে এগুলো কই টুকা, তো আমি তো টুকা পারি না, তো অনেকে আমার মনে হয় অনেকেই পারে না। গ্রামে থাকলে কি অনেক মানুষই টুকা পারে না, তো আমি তো পারি না। তো কে কে পারেন অবশ্যই জানাইবেন। এই টুকা দেওয়াটা কিন্তু অনেক সহজ না, মানে কঠিন একটা কাজ। চাল টুকা দেনি, ধান ঝাড়া, এগুলো সব কঠিন কাজ, সবাই আর কি পারে না এগুলো, আমি তো পারি না। তো যারা যারা পারেন তাও জানাইন আমারে, আর যারা যারা না পারেন তাও জানাই। তো এখন তো বেশি ঝাড়া পোছা করা লাগে না, কিন্তু গ্রামে তাও ঝাড়া লাগে অনেক কিছু। শহরে মনে হয় খালি চালটাই মনে জানো নাকি, আমার গ্রাম অঞ্চলে তো যে অনেক কাজ আছে ঝাড়া জোরের, তো পুরাপুরি আমি পারি না ভালো করে। টুকা টুকি ঝাড়াঝাড়ি মাই করে, তো এগুলো ওই যে ঝাড়া হয়ে গেল। তো আপনারা আসেন, ক্ষেতের গরম গরম উস্তা আছে, সিদ্ধ দিয়ে একবারে কাসুন্দি দিয়ে অনেক খাইতে মজা নামো গরম ভাতে। উস্তে মানে তাজা, তাই তো কইলাম গরম গরম। আর কাসুন দিয়ে দেয়া তো যে কোনো ভর্তায় সিদ্ধ সিদ্ধ যে ছানা মাখা, আম মাখাটা বেশি মজা লাগে।
আমি দিতে।
আমের দিন তো হেই পড়ছি। তো চলেন যাই এখন আমরা ঢেকিতে পার দিয়ে নেই। এই টুকার যে শব্দটা, আমার শব্দই হয় না, শিখলে হয় না, এটা হয় না খালি
না, আমরা তো পারি নাই। এমন এমন করছি, এমন এমন করছি,
ও তোমনি অমনি হয়, আর তাছাড়া আর হয় না।
এমন এমন করছি। তারে কইছিল এমনি থাপড় দিই, চল চলে এমনি থাপড় দিই, অন্য করতে করছি।
আর এখন পর্যন্ত জানে হয় নাই, আর হইব না শিকা, এটা আর পারা যাইব না।
তো বন্ধুরা আমরা ডেকিতে হ্যাঁ পড়ছি। তো কাসন্দিটা তো আর মেশিনে করণ যায় না, যত জামানায় কও ডেকি লাগবেই। তো অনেকে ডেকির অভাবেও গ্রাম অঞ্চলে কাসন্দিটা বানায় না, তো আমাকে তাও ডেকিটা আছে, হঠাৎ কয়েক বাড়িতে পাইবেন, তাছাড়া পাওয়া যায় না। তো দিয়ে দিচ্ছি মা সর্ষে নুটে। কথা আছে আমার নাকি, হ্যাঁ
ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, কারেন্ট লিয়ে
বিকেল বেলা তো মানে বেলাটা পশ্চিম দিকে মানে এলানো হয়েছে,
বাবা উপরে দাও কে, সরো তুমি যাও গা।
কথা অনেক সাহায্য করে পারছে।
ডেকিটা ভালো করে ঠিক হয় নাই তো, ঠিক হইলে সে না একটু
আসলে তো আমরা পার্মানেন্ট সবসময় ব্যবহার করি না, ওই প্রয়োজন হঠাৎ করে কখনো যদি করি
গুড়া করি জালিও বানিয়েছি
সে যে মধু জাল করতেছে, মধু জাল হইতেছে এখনো। তো আমাদের যে মরিচ গাছ, একটা মরিচ ধরছে, টবের মরিচ, এটা কালো মরিচ, এটা খুব জাল, একটাই মোটামুটি এক তরকারির
না খেয়েই।
এটা জাল আছে বোঝা যায়।
এ ঝামেলা আছে, ছাকনি দিয়ে চুলার মধ্যে নয় নয় দেখছি খাবার সেটার মধ্যে কাপড় দিছি, ছিটতে ওঠে তো বেড়া দিছি, বৃষ্টি নাল বলবান শুকাইছে তো পাখি নাল হয়েছে।
অনেক গরম, জল খাবো তাহলে কি করবো?
রাইতে ফুল হয়েছে ছোট ছোট 10 টাকা।
তো বন্ধুরা, এই যে মধু, এটা 3.5 ঘন্টা ধরে জ্বলতেছে। এই যে
আর এটাই দেওয়া হয়েছে। এখন কয়টা বাজে? 5:30 না?
হ্যাঁ, 5:30 বাজে।
কয় ঘন্টা হইলো?
তো 3 ঘন্টাই, 3 ঘন্টা ধরে খালি তাপ হইতেছে, জাল হইতেছে।
3 ঘন্টা হয়ে গেছে।
এটা আমরা মধু বলি আর কি। তো এটা কাসুন্দি বানানোর জন্য মধু তৈরি হয়ে গেছে অলরেডি।
মধু তৈরি হয়ে গেছে না?
এখন এটা নিয়ে প্রসেসিং করব। তো সরিষার গুঁড়া যেগুলা পাউডার করা হয়েছে, তাই না? সব মশলাপাতি
সবই হয়েছে। মুগলে মশলা উছিমু, আদা মাদা ব্যাগ উইছে, বাটুমু মশলা, জিরে এরকম থুইছি, লবণ দে নই আর হলুদ দে নই তাহার।
তো এই যে পাউডার করা হয়েছে, লবণ লবণ দিল,
এই যে লবণ,
ধরো একটু উপরমুখী ধরো, নড়া ওকে।
এই যে হলুদ।
হলুদের গুঁড়া দিলে না?
হ,
এগুলা কিন্তু শুকনা মরিচ কাটে না, অনেকে শুকনো মরিচ দেয়, কিন্তু এটা দিয়াটা ভালো হয় না।
এটা শুকনো মরিচের গুঁড়া দেওয়া চলে না,
হ্যাঁ, এটা শুধু যে মশলা দিয়া, আদা, গোলমরিচ, জিরে, লবঙ্গ, দারচিনি,
না।
তো এই যে মা মধু নিয়ে আসতেছে,
নিয়ম করা মধু।
এটা কিন্তু সেই মধু না যে মৌচাকের মধুটা না করল।
নাড়া দিব,
নাড়া দাও। এটা 3 ঘন্টা ধরে জাল হয়েছে।
তো বন্ধুরা, যে পর্যন্ত ঠান্ডা না হয় ওই পর্যন্ত খালি নাড়ানি না, নাড়া ছাড়া কোনো নেব না।
তুমি মানে আমি যদি মরি না, আমি যদি কেপি পাই তাহলে তুমি কও আমার কেমনি হেমনে কইছি
মা মশলা উস্পানিশ মশলা
তো এই যে মশলাপাতি, জিরা, তেজপাতা, গরম মশলা, তারপরে ছিল এলাচ, দারচিনি, তারপরে যে কি কয় এটা রে, এই যে আদার শুকনা শুকনা করে রাখছিল, আদা করে কাইটে শুকিয়ে রাখছিল।
আদা
সব মশলাপাতি ভেজে নেবেছে। এই না প্রায় তার আছে কামের, এই কাসন্দি বানানি নিয়ম আছে, প্রায় তারা আছে।
নিয়ম আছে তাই তারা
এই যে এটা আদা, আদা ওই যে চাইলো,
আমার ডলা দেন যাবে না,
যাইব।
আমি ডলা দে খালি নাড়া দিই, আমি বেইতে দিই ডলা দিই। তো
এটা যে পর্যন্ত ঠান্ডা না আইব ওই পর্যন্ত খালি গুড়াইতে হইব, গুড়াইতে হইব।
একটু দেন না
কাসন্দি দেখে দিলি তুমি বান বানি পূজার বাপে নাড়া দেন, আমি খালি ডলা দিই সেই জন্য।
তারপরে এই মশলা করতে গেলে বাটবো, এই যে পাটা পুতা, শিলপাটা।
বাত না পারো নৌকা যাও।
মধু খেয়ে আর বিঘ্নে এনে কাসনের মধু এনে খাই
তো কাসন্দি বানানোর অনেক গাছ গাছড়ার ছাল বাকলা লাগে, গাছের লতা পাতা এগুলা দিয়ে সরিষার মধ্যে দিয়ে জল দিয়ে ধুইয়ে নদী চান টান করে তার শুকিয়ে দিতে হয়। তারপরে শুকানো হয়ে গেলে পরে তারপরে ঢেকিতে এগুলা পাউডার করতে হয়। এটা 5-7 দিনকার ব্যাপার লাগে, এটা একদিনই হয় না তো, 5-7 দিনকার প্রস্তুতি লাগে।
ওই জাল নাড়ানো দেখ বলে কৃষ্ণা কো
আস্তে আস্তে নাড়াচাড়া দিব, রং আর পাকা হইব,
খালি ঘন হইব।
ঘন হইব আর রং পাকবো।
বিঘ্নে দেনা গো মশলা ব্যবহার
এই যে মশলাপাতি বাটাবাটি করে পারছে,
এটা হ,
এটা আদা বাসন না, আদা দিয়ে দিই,
এটা আদা বাটছে, এই আদাগুলা শুকাইছিল, তারপরে আবার বাটছে।
আদা বাটা দিলাম।
আস্তে আস্তে গাঢ় হচ্ছে আর কালারও হচ্ছে।
এই যে জিরে, এটা এই যে দিয়ে দে।
জিরা বাড়া হইলো,
খালি খেয়ে
তাহলে খাবি, তাহলে গেলি আবার গেলি গেলি জান না খেয়েছি।
থাকবো
থাকবা না আজকাল জান না আনবার নিয়ে সিকরা সিকরি পারবো দেখুন মানে
থাকবো বন্ধু, থাকবো এনে দেবে থাকবো।
দেখ গা কি করে বলবি, একটু মধু নাকবো না তা স্বাদ নাগে না রে।
আর না না করে বানাইলে
কে কয়দিন বানিয়ে দিলাম খারাপ হয়েছিল না।
এলাচ, দারচিনি, লবঙ্গ,
গোলমরিচ সব মশলার কাজ ওগুলাই তো কই বুঝে
গোলমরিচ,
দিবেন কি আবার বানিয়ে দেন গো।
গরম মশলাও বাটা হইলো।
নরম করে বাসতে শক্ত তো তাহলে বাটন যায় না।
সময় লাগে আজকে সারাটা দিন তাহলে ক্যাশ আনতে নাকি।
এতেই নেই হ সকাল থেকে এবারে। আর এত এক হাত দুটা সর্ষে এগুলো তো পাট দিতে গুঁড়া করতে সময় লাগে নেই, চিকন জিনিস আরো সময় লাগে বেশি। আতপ চাইলে গুঁড়া করি তখন তো যে ভিজিয়ে রাখি ফুলে থাকে একদম হয়ে যায়।
সরিষা তো শক্ত দানা মশলাপাতি।
এটা তো না, এটা ছোট ছোট দানা শুকাইতে শুকাইতে আরো ছোট হয়ে গেছে, পাট দিলে সেপসেপিটা উঠে ওই যে তার আস্তে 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 সময় লাগছে।
আর একটু ঝুলা করতাম।
নাই গেছে ঝোলা করে দিল।
সন্ধ্যা হয়ে গেছে।
না মধু নে
না না না।
আসন বানাইলাম, কালকে আসন বানাইছি, রাইত আবার ধুইলাম, ঠান্ডা না হলে তো গরম যায় না। এখন রাত ভরা ঠান্ডা হয়েছে, অনেক যে বইটা হলাম ঘন হয়ে গেছে গা। কালকে তো দে কালকে লাগাই গেলো, আজকে ঘন হয়ে গেছে গা, গাঢ় হয়ে গেছে গা।
একটু হয়ে গেছে গা।
এটা সারা রাত মানে ঠান্ডা করার জন্য রাখা হয়েছিল, তা এখন আবার যে দুপুর হয়ে গেছে, এখন আবার বোতলজাত করবো।
হ্যাঁ, আবার বইরা টইরা নই।
এখন সুন্দর কালার হয়েছে।
ঘন হয়েছে এখন।
হ্যাঁ, গণ হয়েছে।
আর বাজারের যেটা পাওয়া যায় এটা তো পাতলা, এটা আবার ঘন হয়েছে।
বাড়িতে বানাই
আর এটা হলো বানানো হয় নিয়ম করে অনেক কিছু।
এটার নাম হইলো কাসন্দি, আর আমি হলো কাসম।
দি কাসুন্দি দি
এটা হলো কাসন্দি।
তাহলে বয়ামে ভরতেছে আর কি, তারপর বোতলে ভরবো, বয়ামের মধ্যে দিব। সবচেয়ে ভালো হয় বেটার হলো সংরক্ষণের জন্য হলো কাঁচের বোতলে।
কত গুণের বোতল,
কাঁচের বোতল তখন নেয় আমাকে।
ওই একটা আছে ইয়ে।
এটা থাকলে কি
আগে তো দেখছি ছোটবেলায় সবাই কাঁচের বোতলে ভরছে, কাঁচের বোতল নেয় দেশে।
কাছের বোতল বসে বার আসার আসলে বাড়ি আলাদা
কাঁচের বোতল রাখলে আবার অনেকদিন রাখা যায়, আরো ভালো থাকে বেশি দিন।
এইখানে থাকে।
দিদি ওই যে ওই টমেটো সসের ডাই না, পুরো ভালো সব টমেটো সসের ওই।
এই যে খালি করে থুলাম, তা ওইটা বইরে ফুলবো, ফুইলা পড়ে দেবো গা।
বুঝা যাবে ফুল হ্যাঁ। তাই খালি করে রাখা একটু,
ঠান্ডা যে খালি করলাম না, তাতে
আর একটু খালি করে রাখা তাহলে। এটা একটা গ্যাস হয় তাই না?
কি যে গ্যাস নয় কি হয়,
কি জানি গ্যাস হয় নাকি কি। ওই সেটাই একটু খালি রাখা ভালো।
খালি রাখুন তাও তুমি কি উতরে পুইরা গেছে গা। একটা বানাইছিলাম গরমে।
আমার তো না দিদি মুখে জলে ফেলছে মা, এই কাসন্দির কথা হলে না মুখে জল আহে। ছোটবেলায় মুড়ি দিয়ে খাইছি, পান্তা দিয়ে, গরম ভাতে শাক দিয়ে, পাট শাক দিয়ে মজা লাগবো তাই না?
ও দিদি, ও দিদি, ও দিদি, কালকে না এই যে পান্তা বানানো রাখো, পান্তা দিয়ে খামু কাসুন
পাঁচ শাক দাম খাইবো। হ্যাঁ, এইটা আবার খাই না মানুষ, পান্তা দেখাশন দেখেন
আর পেস্ট দিয়ে।
ফ্রিজ দিয়ে
সবচেয়ে মজা হলে পাট শাক দে না। তারপরে এই যে বড়ই ফানছে, আম ফানছে, যে মানে আম মাখা, বড়ই মাখা, কাসন্দি মাখলে না
সবার আগে আমি আম্মা খাবো সব
আম মাখা, তারপরে বড়ই মাখা, যে কোনো মানে মাখা, ফলের মাখা খাইলে খুব টেস্টি হয়।
তারপরে কাসুন।
যে যে গ্রান বেড়াইছে না।
চোখ দিয়ে দাগ যায়, আর তো নেই হইছে
আহ দিবাস না,
সুবাস বেরিয়েছে।
কাসন্দির যে একটা সেন্ট, খুব মজা। তুমি
হাতে ভরতাছে।
তো এই কটা বোতল হইলো, এটুকু হইলো।
এইটা হইল।
আমি একটা বোতল ভরি না, একটা বোতল।
কিছু কিছু ছোট ছোট বোতল আছে, আর কিছু 1 লিটারের বোতল, 1.5 লিটারের বোতল আছে, আর কিছু বড় বয়াম আছে দুইটা।
এই বাড়িটা মুখে আমি ভরি গে।
তো আসলে তো আমরা করি পারিবারিক খাওয়ার জন্য নিজেরা, কিন্তু অনেক আত্মীয় স্বজনে চাই, নিজেকে আত্মীয় স্বজনে চাই, সবাই তার কাসুন্দি বানাইতে পারে না।
না পয়সা পয়সা করে খাবো। আর।
দিদি তুমি কইবা বুঝছো?